ও নিজে দুর্নীতির পক্ষে, তাহলে ও পিতৃপক্ষ কোনটা কোনটা মাতৃপক্ষ, নিজের ধারণার কথা মানে ধারণা না হওয়াটাই স্বাভাবিক, কারণ ওই চোর মমতা তো নিজেই দুর্নীতির পক্ষে। তো পিতৃপক্ষ মাতৃপক্ষ যে নিজেই দুর্নীতির পক্ষে সে কোনো পক্ষই মানে না। পিতৃপক্ষ বলো, যে নিজেই চোর মমতা দুর্নীতির পক্ষে, সে আবার পিতৃপক্ষ আর মাতৃপক্ষ। তো বৃষ্টির জন্য মাথায় ঢাকলে সিম্পলি ওড়না পরেও তো যেতে পারতে, উনি ওটাকে কানের পাশ দিয়ে নিলেন কেন? আসলে ওনার উনি একসময় যে ধর্মের মানে সেটা বলতে গেলে ওনাকে ব্যক্তিগত আক্রমণ করতে হয়, তো এই ব্যক্তিগত আক্রমণ করতে আমি রাজি নই। ওই অনেক কিছু মানে খাতা খুললে অনেক কিছুই বেরোয়। এবার ঘটনা হচ্ছে উনি হিজাব পরাটা উনি অভ্যস্ত, কেন অভ্যস্ত, কী কারণে অভ্যস্ত সেটা আর আমি বললাম না। সেটা ওনার দলের যিনি মারা গেছেন সুব্রত মুখার্জি খুব ভালো জানতেন এবং উনি জানতেন বলেই ওই ওনাকে মন্ত্রিত্বটা দেওয়া হয়েছিল, মানে ওনার গা বাঁচাতে ওনাকে ঠেকানোর জন্য। আরও তৃণমূলের যারা আদি তারা খুব ভালো মতো জানে, এটা ব্যাপারে আমি খুললাম না, এই মুখটা খুললাম না, ওটা উনি অভ্যস্ত, ওটা নতুন নয়। কোর্টের এমন চাপ পড়ে যাচ্ছে প্রত্যেকটা জায়গায়, আমাদের মহামান্য হাইকোর্টে বিভিন্ন এবং বিগত দিনে বা আজকেও ওই চিত্তরঞ্জন মণ্ডল যিনি আছেন, যিনি এসএসসির এক্স চেয়ারম্যান ছিলেন মণ্ডলবাবু, ওনার স্টেটমেন্ট অলরেডি রেকর্ডেড। আপনারা বিগত দিনে দেখেছেন আলিপুর কোর্টে বলেছে যে তাকে তৎকালীন শিক্ষামন্ত্রী ওই চোরপার্থ এবং প্লাস মুকুল রায়, যে এখন প্রায় মানে ইনঅ্যাক্টিভ বলা যেতে পারে, সে এখন মানে মাথা গণ্ডগোল হয়ে গেছে। তো এখন সেই তারা দুজন প্রেসারাইজড করতো, এবার তারা দুজন যে প্রেসারাইজড করতো খুব স্বাভাবিক, তারা দুজন প্রেসারাইজড করতো, নিশ্চয়ই সেই ওই চোর মমতার প্রেসার ছিল বা হাত ছিল, তাই জন্যই প্রেসারাইজ করতো এবং তার ভিত্তিতেই যা হওয়ার হয়েছে। ওর আসলে মাথা খারাপ হয়ে গেছে, এখন কোন পক্ষ নিজেই বুঝতে পারছে না। কিছুদিন আগে ওই চোর মমতার মন্ত্রিসভার ববি হাকিম একবার বলেছিলেন যে বাংলা মানে এটাও পাকিস্তান করে হবে, পাকিস্তান হবে, এরকম একটা কিছু ভাষণ দিয়েছিলেন। তো এটা তার সূচনা দেখিয়ে দিলেন যে আমি মুসলমানদের পক্ষেই, আর মুসলমানদের পক্ষে নয় মানে উনি চোরেদের পক্ষে। এটা একটা মানে ধর্মীয় বার্তা দিয়ে দিলেন যে হিজাব পরে পুজো উদ্বোধন বা হিজাবের মতো করে ওই ওড়না পরে পুজো উদ্বোধন, বার্তা দিয়ে দিলেন জাতের নামে ওই বজ্জাতি করা যেটাকে বলে, ওটাই করছে বেসিক্যালি।
এক লক্ষ দশ হাজার দিলে কি যাত্রী করা যায়?
প্রথম কথা এক লক্ষ দশ হাজার দেওয়া যাচ্ছে না। ওরা এখন বদমাইশিটা কী করছে, পুলিশ ওয়েলফেয়ার বোর্ড থেকে যে টাকা সেই টাকা দেওয়া হচ্ছে। পুলিশ ওয়েলফেয়ার বোর্ড বলে একটা ওয়েলফেয়ার বোর্ড থাকে, যার <clears throat> যেই পুলিশের মাসিক বেতন থেকে সেই টাকা কিছু টাকা কিছু অংশ যায়, এবং যে পুলিশে যারা উইডো আছেন, যারা সার্ভিস চলাকালীন যারা ধরুন মানে কোনো কাউন্টার অ্যাটাক বা কোনো রকম অ্যাটাকে বা কোনো রকমভাবে সাডেনলি ডেথ হলে তার পরিবার সেই টাকা সেখান থেকে কিছু সাম্মানিক দেওয়া হয়। তো সেই পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের থেকে সেই টাকা দেখাচ্ছে, সব পুজোকে দেওয়া হয়নি, এই সব পুজো কমিটিকে দেওয়া হয়নি, কিছু পুজো কমিটিকে দেওয়া হয়েছে। বিগত দিনে আপনারা দেখেছেন ফুরফুরা শরীফে চেক দিয়েছিল, আমরা যখন কোর্টের নজরে এনেছি পরের দিনই সেই চেক রিটার্ন করে নিয়েছে। মানে ওই চেক ওইভাবে দেওয়া যাচ্ছে না, ওরা ঘুরপথে দিচ্ছে, দুর্নীতিটা হচ্ছে ঘুরপথে, এরকমভাবেই হচ্ছে। এবার এক লাখ দশ নেবে যে তার বদান্যতা, মানে সে হচ্ছে মমতার ওই চোরের পাচাটা বলতে গেলে, তাই জন্যই এক লাখ দশ। আর এক লাখ দশ নিলে পুজো হয়ে যায় না, পুজোতে আরও বেশি এস্টিমেট থাকে বা এস্টিমেট করে দেখানো হয়, না নিলেও পুজো হয়।